কাতারের দোহায় যুদ্ধবিরতির আলোচনা চলাকালে হামাসের শীর্ষ নেতাদের উপর হামলার বিষয়ে জানাতে কিছুক্ষণ আগে আমাদের সাথে কাতার থেকে যোগ দিয়েছিলেন আমাদের প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু।
কাতারে বাংলাদেশ দূতাবাস আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কতামূলক একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যাতে বলা হয়েছে দোহার ইসরায়েলে মিসাইল হামলার উদ্যতম পরিস্থিতিতে কাতারে বসবাসরত সকল বাংলাদেশি নাগরিকদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। জরুরি প্রয়োজন ব্যতীত কোনো ব্যক্তি প্রবাসীরা যেন বাইরে চলাফেরা না করে, বিশেষ করে এই বিষয়টি জোরালোভাবে বলা হয়েছে এবং কাতারের যে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে কোনো রকম গুজব এবং অপপ্রচার ফেসবুকে না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করে তাদের প্রতি অনুরোধ করেছে বাংলাদেশ দূতাবাস যেন সে কোনো রকম অপপ্রচার যেন না হয় এবং সকলে যেন, বিশেষ করে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করেন তারা যেন কোনো রকম অপপ্রচার এবং গুজবে কোনো যেন কান না দেয়, সবাই যেন সতর্ক থাকে এবং সবাই যেন নিজের, বিশেষ করে নিজের সুরক্ষার কথা চিন্তা করে তারা জরুরি কাজ ছাড়া যেন তারা বাইরে না যায়। এই বিষয়টি বাংলাদেশ দূতাবাস আজ বিশেষ করে প্রবাসীদের জন্য তারা এই নোটিশটি জারি করেছে।